বলিউডের আরও একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন বলিউড মেগাস্টার সালমান খান। ছবিটির নাম ব্যাটল অফ গালওয়ান। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত নতুন এই সিনেমায় একজন ভারতীয় সেনা রূপে হাজির হবেন সালমান। নতুন এই সিনেমায় কর্নেল বি সন্তোষ বাবু নামের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বলিউড ভাইজান খ্যাত এই অভিনেতাকে। এরই মধ্যে প্রকাশ পেয়েছে ব্যাটল অফ গালওয়ান সিনেমার ফার্স্ট লুক পোস্টার, যার প্রথম ঝলক দেখে রীতিমতো শিউরে উঠছেন ভক্তরা। প্রকাশিত পোস্টারে দেখা যাচ্ছে মাথা ফেটে রক্তের ধারা বইছে, মুখে অসংখ্য ক্ষতের দাগ, হাতে মুগুর নিয়ে মারমুখী লুকে দাঁড়িয়ে অভিনেতা সালমানের এমন লুকে মুগ্ধ অনুরাগীরা। ছবিটি প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা গেছে, 2020 সালে লাদাখের গলওয়ান উপত্যকায় ভারতীয় সেনাবাহিনীদের সঙ্গে চীনা সেনাবাহিনীদের সংঘর্ষ তৈরি হয়েছিল। ওই সংঘর্ষে 20 জন ভারতীয় সেনা ও বেশ কয়েকজন চীনা সেনা প্রাণ হারান। সেই ঘটনাকে কেন্দ্র করেই নির্মিত হচ্ছে ব্যাটল অফ গলওয়ান। জানা যায়, ব্যাটল অফ গলওয়ান সিনেমার আবহ সঙ্গীত ও পুরো গানের দায়িত্বে রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিমেশ রেশমিয়া। ভারতের লাদাখে করা হবে সিনেমার পুরো শুটিং। চলতি মাসের শেষের দিকেই শুরু হবে ছবিটির দৃশ্য ধারণ। এদিকে 3 মাস আগে মুক্তি পায় সালমান খান অভিনীত সর্বশেষ সিনেমা সিকান্দার। ছবিটিতে সালমানের বিপরীতে অভিনয় করেন রশ্মিকা মান্দানা। যদিও সিকান্দার দিয়ে ভক্তদের মন ভরাতে পারেননি অভিনেতা। এবার দেখার পালা নতুন সিনেমা দিয়ে কতটা দর্শকদের মন জয় করতে পারেন ভাইজান।